এটা হচ্ছে আমার এক ছোট ভাই, আসলে সে দুধের ব্যবসা করে, কাঁচামাল দুধের ব্যবসা করে। তো গ্রামে থেকে দুধ উঠায়া ও শেরপুরে নিয়ে যায়, বিক্রি করে। তো এদের আসলে মানে আজকে হঠাৎ করেই দুধ কেমন যেন বেশি, সব ভ্যানেতে যেরকম দেখেন ওই যে ওইরকম একটা ভ্যান, এই ভ্যানের করে দুধ বহন করে।
সব ভ্যানেতেই দুধ নিয়ে আসবে।
তে দুধে এখন ভ্যান ভ্যানের বেশি হয়ে গেছে দুধ। যে কারণটা কি হঠাৎ করে দুধ বেশি হয়ে গেল, তার একটা কারণ আছে তো নাকি? সেটাই এখন এই গলের থেকে আসলে আমি আমার ছোট ভাইয়ের থেকে শুনবো যে কি জন্য মানে দুধ এত বেশি হলো।
আসসালামু আলাইকুম, আমি জোবাইল, দুধ ব্যবসা করি। আজকে দুধ বেশি কারণ হচ্ছে যে দীর্ঘ একটা মাস দীর্ঘ একটা মাস রমজান গেল, দেখতেই পারলেন যে রমজানের অনেক ঝামেলা যায়, সবাই দুধ খায় রমজানের ভিতরে।
হুম
যে ব্যক্তি দুধ খায় না তাইও রমজানের ভিতরে দুধ খায়।
হ্যাঁ।
তো দেখা গেছে যে প্রত্যেকটা বাড়ি যদি আদিশের করে দুধ দুধ নেয়, ত্রিশটা বাড়ি হলে পনেরোশো দুধ গ্রামের ভিতরেই যায়।
হুম
এখন সেই অনুযায়ী গ্রামের ভিতরে আমাদের দুধ খাচ্ছে না, সেই দুধটাই তো বৃদ্ধি হওয়া আমাদের গাড়িতে উঠতেছে।
হুম হুম
আবার দুধের দাম বেশি, আবার দেখা যাচ্ছে যে দুধের দামের কারণে সবাই একটু বেশি খিলাচ্ছে গরু।
হুম
যদি যার দুধ হচ্ছে আট সার নয় সার প্লাস দশ সারের উপরে উঠে যাচ্ছে, খুদভুসি তা বাদে কাঁচা ঘাস ঘোষ আছে, সব একটু বেশি মারতেছে। এই জন্য দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ভ্যানেতে আমাদের দুধগুলান সংগ্রহ বেশি হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুধ সংগ্রহ দুধ সংগ্রহ করা ভালো হচ্ছে যে আমাদের ইনকামটা একটু বৃদ্ধি।
হুম বাড়ছে বাড়ছে। প্রত্যেক দিন তোমার এই এলাকা থেকে কত মন দুধ তোমরা সংগ্রহ করো?
আমাদের এই ছোট্ট একটা গ্রাম, দেখা যায় যে প্রত্যেক দিন যদি সংগ্রহ ফুল দমে করতে পারি, দেখা যায় যে আপনার চারশো লিটার পর্যন্ত এই ছোট্ট একটা বিলনথার গ্রাম, দেখা যায় যে চারশো লিটার পর্যন্ত দুধ এখান থেকে সংগ্রহ করা যায়।
হুম করা যায় না?
হ্যাঁ,
এই দুধ উঠায়া তোমাদের যখন শেরপুর, শেরপুর এখান থেকে কয় কিলো?
আট কিলো।
আট কিলো না?
হ্যাঁ, আট।
তো এখানটা কিসে নিয়ে যাও তোমরা?
আমরা দেখা যাচ্ছে যে এই যে এগুলান যেগুলান গাড়ি দেখতেছেন, এগুলান গাড়িও যে ওই ওপার আছে, সেগুলান গাড়ি তুলে, হ্যাঁ ওই ওপার আমরা নিয়ে যাই।
হুম হুম ওই ওই অফার আছে না? হ্যাঁ, ওখান থেকে নিয়ে যাও। তো এখান থেকে পরিবহন, ধরো যে সামনে দেখি নদী, এই নদীর নদীর আসলে বহন করা কেমন কি, কেমনে বহন করো?
ভাই ভাই এটাই আমাদের এখন বর্তমানে দুর্ভোগ, এটাই বর্তমানে আমাদের দুর্ভোগ, এছাড়া আমাদের কোনো দুর্ভোগ নেই।
হ্যাঁ
আপনি দেখতে পাচ্ছেন কতগুলান কষ্ট, কত দূর পর্যন্ত যেতে হয়, আর এই ঠাড়া পড়া রোদ, ভাই অনেক কষ্ট।
হুম। যাই হোক, আমাদের এই আসলে এই ঝাঁঝর এই ব্রিজটা ব্রিজটা অতি জরুরি, কারণ এদিক দিয়ে প্রত্যেক দিন দেখেন ঈদের সময় যে একটা ভাঙাচোরা একটা ইয়ে আছে, অর্থাৎ চোরার দেওয়া আছে এখন বর্তমানে। এই দুধের গাড়িগুলো যাওয়া খুব কষ্টকর। যদি আসলে আমাদের একটা কষ্ট, দুই পারের একটা কষ্ট, ধুনট দুটা উপজেলা, ধুনট থানা এবং শেরপুর থানা। তো এই ব্রিজটা হলে পরে আসলে মানুষের অনেকটাই কষ্টসাধ্য হবে। দেখতে পাচ্ছেন মানে একদম ঠাটা ঠাটা পড়ার রোদের মধ্যে, দেখতে পাচ্ছেন যে একদম ঠাটা পড়া রোদ রোদের মধ্যে লোকজন যাওয়া আসা করতেছে। এটা একটা ব্রিজ হওয়া অতি জরুরি। ওই যে ওই পার দেখতে পাচ্ছেন মানুষ ওঠা নামা করতেছে, এটা হলো ঝাঁঝর। আর এই পারে এই পারে হচ্ছে এলাকা বিলনথার ঘাটপার। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।